আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। সিম টেকনোলজির পক্ষ থেকে আমি ওবায়দুল্লাহ আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে সিম ছাড়া কীভাবে হাত দিয়ে ওটিপি টাইপ করে ম্যানুয়াল আপনারা বসাবেন, সম্পূর্ণ ডিটেল সহ আপনাদেরকে দেখাবো। তার আগে একটা রিকোয়েস্ট রাখবো, কেউ ভিডিও এক মিনিট স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। ভিডিও শুরু করার আগে একটা রিকোয়েস্ট রাখবো, বিকাশ সম্পর্কে বা যে কোনো সম্পর্কে নিত্য নতুন আপডেট কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল শেয়ার করা হয়। নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার এখান থেকে সাবস্ক্রিপশনের উপর চাপ দিবেন, দেওয়ার পর এখান থেকে আপনারা অল পেজ করে দিবেন। ওকে, তো চলেন আমরা মূল ভিডিও শুরু করি। তো আমি আমার ফোনে থাকা যে স্ক্রিন আছে, এই স্ক্রিনে আমি আপনাদেরকে সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ দেখাচ্ছি। তো আপনারা দেখেন আমি কিভাবে লগ ইন করি বা কী দেখি, সম্পূর্ণ প্রসেসটা আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন। তো দেখেন আমি কিন্তু আমার ফোনের এই যে চলে আসলাম অ্যাপসের ভিতরে, এখান থেকে আমি একটা নাম্বার টাইপ করে দিব। তো এখান থেকে আমরা একটা নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখন দেখেন আমরা এই যে পরবর্তী অপশনে ক্লিক করলাম। করার পরে আমাদের এখানে অলরেডি আমাদের এখানে এই বক্সটি অবশ্যই ওপেন হবে। আচ্ছা, তার আগে এই দেখেন অবশ্যই বক্সটি ওপেন রয়েছে। এখানে দুইটা সিস্টেম আছে, যদি হোয়াটসঅ্যাপে পারেন তাহলে ওই SMSটা পুরোপুরি কপি করে আমাদের আনতে হবে। তো আমি আর একটা ফোন থেকে জাস্ট ওইটা আমার ফোনে ট্রান্সফার করে নিয়ে আসি। আমাদের যে ওটিপিটা দেখেন, এই যে আর একটা নাম্বার দিয়ে আমি ট্রান্সফার করে নিয়ে আসি। তো আনার পর আমরা এটা দেখেন এখান থেকে কপি করতেছি। তো কপি করার পর এটা বসিয়ে দিব, এখন ওখানে পেস্ট করে দিব। এই যে আমাদের যে বক্স রয়েছে এখানে পেস্ট করে দেওয়ার সাথে সাথে কিন্তু কন্টিনিউ দিয়ে হয়ে গেছে। এখন আমরা পিনটা সেট করে আর ডিরেক্টলি আমাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করলাম। দেখেন এই যে দেখেন আপনাদের পরবর্তীতে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে আপনার অ্যাপসের ভিতরে যে এখনই প্রবেশ করব। দেখেন সম্পূর্ণভাবে লাইভ প্রমাণ সহ কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম, ডিটেল সহকারে দেখালাম আপনাদেরকে। ভাই আপনাদের কিন্তু সম্পূর্ণ লাইভ প্রমাণ সহ আমরা কিন্তু দেখিয়েছি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিও একটা লাইক দিবেন। নতুন হলে বিকাশ সম্পর্কে যে কোনো সম্পর্কে যে কোনো আপডেট আমাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করা হয়, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আবার সাবস্ক্রিপশনের উপর চাপ দিয়ে এখান থেকে অল পেজ করে রাখবেন। এখন অনেকে বলতে পারেন যে ওবায়দুল্লাহ ভাই তাহলে অ্যাপসটি কোথা থেকে নিব? এই যে ভিডিওর যে মোর নাম অপশন রয়েছে, এই মোর অপশন আসতে হবে। আসার পরে এখান থেকে আবার একটা মোর অপশন খুঁজে পাবেন, এই মোর অপশন আসতে হবে। আসার পরে এখান থেকে দেখবেন যে আমাদের বিকাশ কোলন অ্যাপস নিতে বা বিকাশ হাত দিয়ে ওটিপি ম্যানুয়াল ওটিপি নিতে আমাদের এই গ্রুপে যুক্ত হন। আর একটা যে কোনো আপডেট আমাদের কিন্তু এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে দেখতে পাচ্ছেন, এই টেলিগ্রাম চ্যানেলে সকল প্রকার আপডেট সকলের আগে শেয়ার করা হয়। তো এই জন্য আমাদের যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে, এই যে দেখেন নিউ পেইড মেম্বারশিপ গ্রুপ, আমাদের এই গ্রুপগুলো যুক্ত হতে হবে। এখান থেকে সকল অ্যাপস কিন্তু সকলের আগে বা যে কোনো বিষয় কিন্তু সব কিছু এখানে পেয়ে যাবেন। আর যারা অফার সেল ক্রয় বিক্রয় করতে চান, অনলাইন থেকে যারা ইনকাম করতে চান এমবি মিনিট সেল করে একেবারে কম রেটে আপনারা এখান থেকে যে কোনো অফার আপনারা নিতে পারবেন। ইনভেস্ট ছাড়া ব্যবসা যারা করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওটা দেখবেন এবং যারা কোলন অ্যাপস নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ওটিপি ম্যানুয়াল ওটিপি অ্যাপস নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে এবং আমাদের যে গ্রুপগুলো আছে এই মোর নাম অপশন যে গ্রুপে আপনাকে অ্যাড হয়ে এখান থেকে আমাদের গ্রুপগুলো যুক্ত হলে এখানে সব কিছু দেখতে পারবেন। অর্থাৎ অ্যাপসটি নিতে কিন্তু আমাদের সামান্য কিছু চার্জ প্রযোজ্য অনুযায়ী যে রেটে সেল করা হচ্ছে তার থেকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে আমরা কম রেটে সেল করবো এবং আপনাদেরকে কম রেটে অ্যাপসটি দিব। তো যারা অ্যাপস নিতে চান অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারেন, নাহলে আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন। আজকের মতন ভিডিও এই পর্যন্ত সংক্ষিপ্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।